আব্দুল্লাহ ইবনে মাসউদ এইবারে পা দিয়ে পুরুষকে লাথি মারলেন। কি মারলেন? পুরুষদের লাথি দিয়ে বলছেন, লাকাদ গালিবতুম, তোমরা কি বিজয়ী হলে? রাকিবতুম জুলমাতান বিদআতান যুলমান, তোমরা কি বেদাতের উপরে অগ্রগামী হয়েছো? অন্ধকার বেদাতে অগ্রগামী হয়েছো? লাকাদ গালিবতুম আসহাবা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলমান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হিসেবে তোমরা কি জ্ঞানের দিকে অগ্রাধিকার পেয়েছো? তোমরা কি সাহাবী না আমি সাহাবী? আমি জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে তাসবিহ পাঠ করেছে। তিনি ডান হাতের আঙুলে তাসবিহ পাঠ করেছে, তিনি ডান হাতের আঙুলে তাসবিহ পাঠ করেছে, তিনি তসবিহ দানা দিয়ে তাসবিহ পাঠ করেননি। আব্দুল্লাহ ইবনে মাসউদ ওই লোকটা কঙ্কর দিয়ে তাসবিহ গণনা করছিল বলে পা দিয়ে কি মেরে দিয়েছে? লাথি। কত কঠোর ছিলেন, শরীয়তকে পরিবর্তন করে ফেলেছে, এত কঠোর ছিলেন। আমরাও যখন সুন্নতের ব্যাপারে, বিদাতের ব্যাপারে কঠোর বক্তব্য দিই, এক শ্রেণীর চালাকি আছে, এরা বলছে এটা নরম করে বললেই তো হতো, এত কঠিন করে বলেন কেন? মানে ওদের কাছ থেকে আমার শেখা লাগবে কিভাবে কথা বলা লাগবে, ওদের কাছ থেকে আমার ভাষা শেখা লাগবে। এমনিতেই ফেসবুক মুফতি হয়ে বসে আছে এরা, জাতি যা এদেরকে চিনে না, এরা শুধু বসে বসে খালি বদনাম করবে, কোন আলেম কি করছে, খালি খোঁচা এদের। শয়তান বলে যে এটা লেখ, এটা লেখ, এই বেটা তোর কাছ থেকে শেখা লাগবে যে কিভাবে কথা বলতে হবে। একটু নরম করে বললে হয় না, এত কঠোর করে বলেন কেন? বেদাতের ব্যাপারে নরম করে কথা বললে হবে না। বেদাত বেদাতি, যে বেদাত করবে তার উপর আল্লাহর লানত। আমরা শুধু বলতে পারি বেদাতিকে আল্লাহ তুমি হেদায়েত দান করো। নরমের কি আছে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, এই যে দেখেন লাথি মেরে দিল। এখন আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলেন যে আপনি লাথি মারলেন কেন, একটু ভালোভাবে বোঝালে হতো না? এত কঠোর। আর একটা দেখেন, মানে সাহাবীগণ সহ্যই করতেন না রাসূলের সুন্নাতের কোনো উল্টা হলে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু তিনি ঈদের মাঠে গেছেন, সালাত আদায় করবেন। ওই সময়তে মদিনার গভর্নর হলো মারওয়ান। কে? মারওয়ান। ও গেছে ঈদের মাঠে, মেম্বার নিয়ে গেছে, মেম্বার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের মাঠে মেম্বার নিয়ে যেতেন না, কিন্তু মারওয়ান মেম্বার নিয়ে গেছে। নিয়ে গিয়ে মেম্বারের উপরে দাঁড়িয়ে আগে খুতবা দেওয়া শুরু করেছে, অগ্নিঝরা বক্তব্য দেওয়া শুরু করেছে। তো ঈদের আগে খুতবা না আগে সালাত? হ্যাঁ, হাদিসটা বুখারীর 956 নম্বর হাদিস। তো আবু সাঈদ খুদরি বলছেন, জনাব থামেন থামেন, আপনি তো রসুলের সুন্নাহকে পরিবর্তন করে দিলেন, এটা কি ব্যাপার? আপনি দেশের মন্ত্রী হয়ে গেছেন বলে আপনি ইসলামের নামে যা করবেন তাই?
আপনি তো রাসূলের সুন্নাহকে পরিবর্তন করে দিলেন। আগে তো বক্তব্য না, আগে সালাত। এখন মারওয়ান যুক্তি দিচ্ছে যে আবু সাঈদ খুদরি, যেহেতু এখন মানুষ খুব ব্যস্ত, তো সালাতের পরে বক্তব্য দিলে মানুষ থাকে না, তাই আমি সালাতের আগে বক্তব্য মেরে দিই, তারপরে সালাত আদায় করব। আবু সাঈদ খুদরি বলছেন, আসসালামু আলাইকুম, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতির উল্টা ইবাদত হবে সেখানে আমি আবু সাঈদ খুদরি সালাত আদায় করলাম না। নগদ মুখের উপরে মেরে দিলেন একেবারে রাষ্ট্র শক্তির সামনে। কারণ আপনি বলেন আবু সাঈদ খুদরি আপনি এত কড়া কেন, একটু ভুল হলো তো একটু নসিহা করতেন। রাসূলের সুন্নাহকে যেখানে অপমান হয় সেখানে নরম করে হিকমতের দোয়া দিয়ে সুন্নাহ প্রতিষ্ঠা হয়নি, সেখানে কঠোরতা অবলম্বন করে সুন্নাহ প্রতিষ্ঠা হয়েছে। কথা বুঝেছো যুবক তুমি? মানে সাহাবারা সহ্যই করতেন না রাসূলের সুন্নাহর উল্টা কিছু হলে, সহ্যই করতেন না। আর সাহাবীরা দলিলের ব্যাপারে এত কঠোর, সবসময় চিন্তা করতেন যে ইসলামের উপরে নতুন করে কোনো কিছু আবিষ্কার হলো নাকি। 6245 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে আসছে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলছেন, কি বলছেন? যে কুনতু মাজলিসিন মিন মাজালিসিল আনসার, আমি একদা আনসারদের বৈঠকে বসেছিলাম। ইদ জা আবু মুসা কান্নাহু মাজউরুন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু ভীত সন্ত্রস্ত অবস্থায় আমাদের বৈঠকের মধ্যে ঢুকে গেলেন, হাঁপাচ্ছেন ভয় অবস্থায়। তো আবু সাঈদ খুদরি বলছেন কি হয়েছে? তখন আবু মুসা আশআরী বলছেন, শোনেন, আমি উমর ইবনুল খাত্তাবের বাড়িতে গেলাম। ইস্তাযানতু আলা উমর সালাসান, আমি উমর ইবনুল খাত্তাবের বাড়িতে গিয়ে তিনবার সালাম দিলাম, তিনবার অনুমতি চাইলাম। ফালামি উজানলি, আমাকে তিনি অনুমতি দিলেন না বাড়িতে ঢুকতে। ফালিয়ারজি, তাই আমি ফিরে চলে আসলাম। এখন প্রতিমধ্যে উমর আমাকে ধরে বলছেন, মা মানা খাই, তুমি আমার বাড়িতে ঢুকতে তোমাকে কিসে বাধা দিল? তখন আমি হাদিস শোনালাম, কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওমর ইবনুল খাত্তাব, আপনি শোনেন, আমি যে আপনার বাড়িতে তিনবার আগে সালাম দিয়েছি, এরপরে আপনি যে অনুমতি দিলেন না তাই ঢুকিনি। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজাস্তাজানা আহাদুকুম সালাসান, যখন তোমাদের কেউ অন্য কোনো ব্যক্তির বাড়িতে প্রবেশ করতে চাইবে, প্রবেশের পূর্বে যেন তিনবার সালাম দেয়, তিনবার অনুমতি চায়। কয়বার? তিনবার। ফালাম ইউদান লাহু, যদি বাড়িওয়ালা তাকে অনুমতি না দেয়, ফাল ইয়ারজি, তাহলে কি করে আসতে হবে? ফিরে আসতে হবে। এখন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলছেন, ফাওয়াল্লাহে, আল্লাহর কসম, লাতুকিমান্না আলাইহি বিবাইয়িনাত, দলিল পেশ করো। কি পেশ করো? তার মানে ওমরের এই হাদিসটা জানা নাই। কথা বুঝেননি মনে হয়? ওমর মানে বুঝেন কি, অর্ধ পৃথিবীর খলিফা, ওই সময় তো সবচেয়ে জ্ঞানী মানুষ। তারপরে এই হাদিসটা কি নাই? আলেম অনেক জ্ঞানী হতে পারে, অনেক বড় হতে পারে, আলেম অনেক জানতে পারে, কিন্তু সব জানতে পারে না। কথা বুঝেননি মনে হয়? একজন আলেমকে আপনি জিজ্ঞাসা করলেন ফতোয়া, আর যে কথায় কথায় ফতোয়া দেয় কিন্তু সে কিন্তু আলেম নয়, সাবধান। একজন আলেমকে জিজ্ঞাসা করলেন, আলেম যদি বলে যে না এটা আমার জানা নাই, তখন ফট করে থার্ড ক্লাস মার্কার লোক বলছে যে কেমন আলেম জানে না। কথা বুঝেননি মনে হয়? তুমি তো পেশাব করতে শিখোনি, তুমি আলেমের বিরুদ্ধে কথা বলো কেন? একজন আলেম অনেক কিছু জানতে পারে কিন্তু সব জানতে পারে না। এটা হলো তার দলিল। ওমর ইবনুল খাত্তাব অনেক জ্ঞানী, তবুও এই হাদিসটা তার জানা, যেহেতু জানে না তাই বলছে শরীয়ত কি নতুন ভাবে তুমি তৈরি করলে নাকি? লা তুকিমা না লাহবে বাইনা, দলিল পেশ করো। মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে আসছে, আবু মুসা আশআরীকে বলছেন ওমর, এই দলিল যদি পেশ করতে না পারো তরবারি দিয়ে তোমার পিঠ চিরে ফেলে দেব। হুমকি, মানে নতুন করে কেউ বেদাত ঢুকালো নাকি, এটা উমারের ভয়। কথা বোঝেননি মনে হয়? এই জন্যই আবু মুসা আশআরী খুব ভয়ে আছে, উমার বলে কথা, মুখে যা বলবে কর্মে সেটাই করবে। তাই তিনি ভয়ে ওই বৈঠকে এসে বলছেন, তোমরা এই দলিল থাকলে উমরকে বলো, তাড়াতাড়ি বলো, না হলে আমার জীবন নিয়ে টানাটানি। দেখেন দলিলের ব্যাপারে কত কঠোর, কথা বুঝেননি মনে হয়? আর তুমি বলছো যে একটু হালকা করে বললে হয় না, তোমার কাছ থেকে বক্তব্য শিখতে হবে নাকি? ওই হাদিস আমাদের জানা নাই যে কখন কোন কথা কোন ভাষাতে বলতে হয়, কিভাবে বলতে হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন, ওয়ালা সাউতাহু, তার কণ্ঠটা কি হয়ে যেত? উঁচু। ওয়াহমাররা তাইনাহু, দুই চোখ কি হয়ে যেত? লাল।
তোমার মতো মুফাসসির নয় যে তাফসির করবো 5 ঘন্টা একটা আয়াতে, তারপরে বলবে যে আরো 6 ঘন্টা বলতে হবে। একটা আয়াতের তাফসির করতে গিয়ে বলছে আরো 6 ঘন্টা বলতে হবে, কিছুই নেই। কি বললো? ইউসুফ জুলেখার কাহিনী বলল। সকালে বলছে যে ইউসুফ জুলেখার মধ্যে নারীকে পুরুষকে ওটাই চিনতে পারেনি। কি তাফসির করছে, অবাক। তাফসিরের নামে মিথ্যা কিচ্ছা কাহিনী চলছে। এক শ্রেণীর বক্তার বিচারের মাঠে জিহ্বা কেটে দাও, কবরে জিহ্বা কেটে দেওয়া হবে, কবরে মাথা ফাটানো হবে এক শ্রেণীর বক্তার। খালি মিথ্যা কথা কিচ্ছা কাহিনী বলছে। সাবধান। তো ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলছেন যে দলিল পেশ করো। কি পেশ করো? দলিল। ওমর ইবনুল খাত্তাব ওই বৈঠকে উপস্থিত হয়ে বলছেন, আমিনকুম আহাদুন সামিউহু মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই তোমরা কি কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই হাদিস শুনেছ? ক্বালা উবাই ইবনে কাব, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে বলছেন, ওয়াল্লাহি লা ইয়াকুমু মাকা ইল্লা আসগারুল কওম। ওমর ইবনুল খাত্তাব আপনি কি বলছেন? এটা আমাদের এই বৈঠকের মধ্যে সবচেয়ে যে ছোট মানুষ সে এই হাদিসের দলিল জানে। কুনতু আসগারাল কওম, আবু সাইদ খুদরি বলছেন আমি সাহাবীদের মধ্যে সবচেয়ে ছোট সাহাবী, আমি দাঁড়িয়ে গেলাম। ফাউখবিরতু আন উমারা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালা যালিক, দাঁড়িয়ে আমি বললাম জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন যে কারো বাড়িতে গিয়ে তিনবার অনুমতি না নিলে ফেরত আসতে হবে। দলিল পেয়ে গেল। কথা বুঝেননি মনে হয়? তার মানে সাহাবীগণ কোন একটা আমল করতেন না কি ছাড়া? দলিল ছাড়া। সাহাবীগণ বেদাতের বিরুদ্ধে এত কঠোর। আর একটা দেখায় আপনাকে, আর একটা, আপনি অবাক হবেন কিভাবে। এই উমারের ছেলে আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে উমার, আব্দুল্লাহ ইবনে উমার যখন বৃদ্ধ বয়স হয়ে গেছিলেন তখন অন্ধ হয়ে গিয়েছিলেন। কি হয়ে গিয়েছিলেন? অন্ধ। তো আব্দুল্লাহ ইবনে উমারের প্রধান একজন শিষ্য ছাত্র ছিল যার নাম হচ্ছে মুজাহিদ রাহেমাহুল্লাহ। মুজাহিদ রাহেমাহুল্লাহ তিনি বলছেন, কুনতু মা ইবনে উমার, আমি আব্দুল্লাহ ইবনে উমারের সাথে মসজিদে গেলাম। ফাসাওয়াবা রাজুলুন ফি যুহর আউল আসর, যোহর অথবা আসরের সালাত হবে এখন মনে পড়ছে না, তবে আব্দুল্লাহ ইবনে উমারের সাথে আমি কোনো একটা মসজিদে গেলাম, গিয়ে আসর অথবা জোহরের সালাতে তো যাওয়ার পরে দেখি মুয়াজ্জিন সাহেব আজান দেওয়ার কয়েক মিনিট পরে আবার চিল্লাতে লাগছেন, তাড়াতাড়ি আপনারা চলে আসেন, জামাতের সময় হয়ে যাচ্ছে। আজানের পরে আবার এইভাবে চিল্লাচ্ছেন। কথা বুঝেননি মনে হয়? তখন আব্দুল্লাহ ইবনে উমার বলছেন,